পরের দিন সকাল। আদিলের ঘরের পর্দা দিয়ে হালকা সূর্যের আলো ঢুকছে। অনেকদিন পর সে আজ নিজেকে একটু হালকা লাগল। ছোট্ট ঘরটা আজ যেন আগের মতো অন্ধকার মনে হচ্ছে না। বিছানা থেকে উঠেই প্রথমবার সে আয়নার সামনে দাঁড়ালো এবং নিজের চোখে নিজের দিকে তাকালো। চাহনিতে ক্লান্তি আছে, কিন্তু এক ধরনের জেদ দেখা যাচ্ছে। জেদ নিজেকে বদলানোর, জেদ নিজেকে প্রমাণ করার। সে নরম স্বরে বলল, আমি পারব এবং পারতেই হবে। একটা পুরনো অভ্যাস ছিল তার, সকালে মোবাইল নিয়ে শুয়ে থাকা। আগে উঠেই সোশ্যাল মিডিয়া স্ক্রল করত, অকারণ ভিডিও দেখত, অন্যদের জীবন দেখে নিজের জীবনকে তুচ্ছ মনে করত। কিন্তু আজ সে মোবাইলটা ছুঁয়েও দেখল না। আজ তার মাথায় একটা কথাই ঘুরছে, আমার সময় খুব মূল্যবান, এটা নষ্ট করতে পারি না। দিনটা শুরু হলো নতুন নিয়ম দিয়ে। আদিল কাগজে বড় করে লিখল, স্কেডিউল: 6 AM জাগ্রত, 6:30 AM শরীর চর্চা, 7:30 AM skill development, 10 AM কাজ ও আবেদন, 3 PM শেখা ও অনুশীলন, 7 PM পরিকল্পনা, 9 AM পড়াশোনা, 11 AM ঘুম। সে নিজেকে কঠোরভাবে বলল, এই রুটিন ভাঙলে আমি নিজের স্বপ্নকে ভাঙব। প্রথম কয়েকদিন খুব কষ্ট হল। সকাল 6টায় অ্যালার্ম বাজতেই তার মাথা ব্যথা করত। মন চাইত আরও পরে উঠি, আজ ছুটি রাখি, কাল থেকে শুরু করব। কিন্তু সঙ্গে সঙ্গে নিজের তৈরি শত্রুটাকে মনে পড়ত, আলস্য। আদিল মাথা ঝাঁকিয়ে উঠে যেত। ব্যায়াম করতে গিয়ে তার শ্বাস ফুলে যেত, হাঁটু ব্যথা করত, পেশি টান ধরত। তবুও সে থামেনি। ঘাম ঝরতে ঝরতে নিজেকে বলতো, আমি এখন যত কষ্ট পাচ্ছি, ভবিষ্যতের আমি এর আনন্দ পাবে। এটা সেই লড়াই যেখানে প্রতিদিনই নিজেকে হারালেও আবার দাঁড়াতে হবে। একদিন দুপুরে বসেছিল সে। হঠাৎ সে অনুভব করল, গত 2 সপ্তাহে কমপক্ষে 23টা চাকরিতে আবেদন করেছে, কোনো উত্তর আসেনি। এক মুহূর্ত মনে হলো, হয়তো আমি সত্যিই কিছু পারব না। কিন্তু সে চুপ করে নিজের টেবিলে রাখা নোটবুকে একটা বাক্য লিখল, ব্যর্থতা আমার শত্রু নয়, এটা আমার শিক্ষক। তার নিজের হাতের লেখা পড়েই সে বুঝল, এটা কোনো সান্ত্বনা নয়, এটা সত্যি। সে নিজের সাথে কথা বলল, যদি সবকিছুই সহজে পেয়ে যেতাম তাহলে আমি বড় হতাম না। আজ কি আমাকে ফেরাচ্ছে, কাল সেই লোকই আমাকে চাইবে। এই চিন্তাটা তাকে আবার শক্ত করে দাঁড় করালো।
কিছুদিন পর এক সন্ধ্যায় সে চায়ের দোকানে দাঁড়িয়েছিল। একদম সাধারণ দিন। হঠাৎ পাশের টেবিলে দুজন বন্ধু কথা বলছিল। দেখছস না, আমাদের ব্যাচের রুমান তো বড় চাকরি পেয়ে গেছে, আর রাফির গাড়ি হয়েছে, আরিফ তো বাড়ি কিনে ফেলেছে। আদিলের বুকের মধ্যে হালকা ব্যথা হলো। মনে হলো পৃথিবী তাকে আবার পিছিয়ে দিয়েছে। মনে হলো সবার জীবনে আলো, অন্ধকারটা কেবল তার জীবনে। কিন্তু পরে এক বৃদ্ধ চাওয়ালা তার দিকে তাকিয়ে বলল, বাবা, অন্যের আলো দেখলে নিজের অন্ধকার বাড়ে, কিন্তু নিজের আলো জ্বালাতে চাইলে অন্ধকার লাগে। এই কথাটা যেন তাকে কাঁপিয়ে দিল। সে চায়ের কাপটা তুলে চাওয়ালার দিকে তাকালো। চাচা, আপনি ঠিক বলেছেন। যেন ভেতরের অন্ধকার একটু আলো পেল। সেই রাতেই আবার তার পুরনো প্রেমিকার মেসেজ, আদিল, কথা বলতে চাই। আদিল কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। মনে পড়ল সেই আগের দিনগুলো, কত রাত একসাথে কথা বলতো, কত হাসি, কত স্বপ্ন। আর শেষে সেই এক বাক্য, তুমি কিছুই করতে পারবে না। এই কথাটাই আজ তার পুরো জীবনকে বদলে দিয়েছে, ব্যথা দিয়েছে, আবার শক্তিও দিয়েছে। তার মাথায় একটা কঠিন সত্য স্পষ্ট হয়ে উঠল, যে মানুষ তোমাকে দুর্বল ভাবে, সে কখনো তোমাকে শক্তিশালী হতে দেবে না। সে কোনো উত্তর না দিয়ে মেসেজটি মুছে দিল, মোবাইল সাইলেন্ট করল, নিজেকে বলল,
আমি আর পিছনে ফিরব না, কারণ আমার ভবিষ্যৎ সামনে। দিনগুলো যেতে লাগল। আদিল প্রতিদিন সকাল বিকাল নিজের দক্ষতা উন্নত করতে লাগল। নতুন কোর্স শিখল, অ্যাপ্লিকেশন বানালো, প্রজেক্ট তৈরি করল। কিন্তু মাথায় টান, পেটে ক্ষুধা, বাইরে চাকরি নেই। মাঝে মাঝে শূন্য লাগত। কখনো মনে হতো, এত কাজ করেও কিছুই তো হচ্ছে না। কিন্তু সে থামেনি। একদিন রাতে হাঁটতে হাঁটতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, যেদিন আমি নিজেকে প্রমাণ করতে পারবো, সেদিন এই কষ্টগুলোই আমার শক্তির গল্প হবে। হাওয়া তার মুখে লাগছিল, মনে হচ্ছিল একা কিন্তু শক্ত। একদিন হঠাৎ তার মেলবক্সে একটি মেইল এলো, thank you for applying. তারপর নিচে লেখা, রিজেক্টেড। সে 2 সেকেন্ড চুপ করে বসে রইল, তারপর হাসল, একটা মজার হাসি। ব্যথা নেই, ভয় নেই, হতাশা নেই। আরেকটি মেইল এলো, সেটাও রিজেক্ট। আবার হাসল। এবার সে নিজেই নিজের সাথে বলল, দেখছিস, এখন আর ব্যর্থতা আমাকে কাঁপাতে পারে না, আমি শক্ত হয়েছি। তার ভেতরে আত্মবিশ্বাস জন্মাতে শুরু করল, একটা অদ্ভুত শান্ত আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস মানুষকে বদলে দেয়।
রাতে বসে পরিকল্পনা করছিল সে। হঠাৎ মনে হলো কিছু একটা খুব কাছেই আছে। একটা বড় পরিবর্তন হয়তো হাঁটতে হাঁটতে ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে। ভেতরটা অস্থির হয়ে উঠল, যেন ঝড় আসতে চলেছে। একটা নীরব ঝড়, যে ঝড় সব কিছু বদলে দেবে। সে চোখ বন্ধ করে বলল, হে সৃষ্টিকর্তা, যদি সত্যিই কোনো পরিবর্তন আসে, আমি প্রস্তুত। কেন জানি না, সেদিন তার মন ভীষণ শান্ত হয়ে গেল, যেন মহাবিশ্ব তাকে নীরবে বলছে, দাঁড়াও, তোমার সময় আসছে। পরের দিন সকালে নাস্তা খেতে না খেতেই তার ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল এলো। হ্যালো, আদিল বলছেন? জি, বলছি। আপনার পাঠানো পোর্টফোলিও দেখেছি, আমরা একটু কথা বলতে পারি কি? আদিলের বুকটা ধক করে উঠল। প্রথমবার কেউ তার কাজ দেখে তাকে ডাকল। তিনি ফোনে বললেন, আপনার কাজ কিন্তু আগের মতোই ভালো, কিন্তু আমরা আপনার ডেডিকেশন পরীক্ষা করতে চাই। আপনি কি আজ বিকেলে আসতে পারবেন? আদিল ঘড়ির দিকে তাকালো। সময় কম, দূরত্ব বেশি, টাকা কম, কিন্তু সে জোরে বলল, হ্যাঁ, আমি আসছি। মনে হচ্ছিল এটাই সেই দরজা যেটা খুলে গেলে অন্য সব দরজা নিজে নিজে খুলে যাবে। সে বিকেলে দৌড়াতে দৌড়াতে বাস ধরল। ভেতরে ভীষণ নার্ভাস, হাত কাঁপছে, মুখ শুকনো। অফিসে ঢুকতেই তিনজন বসেছিলেন। তারা তার কাজ দেখলেন, তার উত্তর শুনলেন, তার চোখের জেদ খেয়াল করলেন। একসময় এক কর্মকর্তা সামনে ঝুঁকে বললেন, তোমার অভিজ্ঞতা কম, কিন্তু তোমার আগ্রহ খুব বেশি। আরেকজন বললেন, আমরা অভিজ্ঞ লোক খুঁজছিলাম, কিন্তু তোমার মধ্যে সম্ভাবনা আছে। আদিলের বুক ধুকধুক করছে। তারা বললেন, তোমাকে একটা সুযোগ দেওয়া যায়, এক মাস প্রমাণ করার জন্য। আদিলের চোখ ভিজে আসছিল। নিজেকে সামলে বলল, আমি প্রমাণ করব স্যার, নিজের থেকেও বেশি। ওরা হাসল, আর সেই মুহূর্তে আদিল অনুভব করল, পৃথিবী প্রথমবার তাকে একটু জায়গা দিল।
বন্ধুরা, পার্ট 3 জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।